বীর্য ঘন করার প্রাকৃতিক উপায়। বীর্য ঘন হলে দীর্ঘ সময় মিলন করা সম্ভব। প্রস্রাবের সঙ্গে ধাতু ক্ষয় হবে না, ঘন ঘন স্বপ্নদোষ হবে না। আর বীর্য পাতলা হলে যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত হয়ে যায়। কমলি শাক। কমলি শাক আমাদের অতি পরিচিত শাক, আমরা সকলেই জানি। কমলি শাকের গুণাবলী ও পুষ্টিগুণ অন্যান্য শাকের থেকে অনেক বেশি। শিমুলমূল বা শতমূলী। শতমূলীর রস পঞ্চাশ মিলিলিটার একটি পাত্রে রেখে তাতে একশো মিলিলিটার গাওয়া ঘিয়ে দিয়ে হালকা আঁচে পাক করতে হবে। এটি তিন গ্রাম নিয়ে আধা কাপ সামান্য গরম দুধের সাথে মিশিয়ে সকালে বিকেলে খেলে বীর্য গাঢ় হবে। বাদাম। বাদাম প্রাচীনকাল থেকে নানা ধরনের যৌন রোগের জন্য ব্যবহৃত হয়ে আসছে। আর বাদাম একটি পুরুষকে যে পরিমাণ বীর্য বৃদ্ধি ও ঘন করতে সাহায্য করে তা অন্য কোনো খাবারে নেই। রামতুলসী। রামতুলসী পাতার রস একটি উপকারী উপাদান, আর এটি সবচেয়ে বেশি উপকার করে ধ্বজভঙ্গের রোগীর। এটি মাত্র দুই সপ্তাহ নিয়মিত খেলে রোগীর স্বাভাবিক যৌনক্ষমতা ফিরে আসবে।